পহেলগাঁওয়ে বর্বরোচিত জঙ্গি হামলার প্রতিবাদে ডানকুনিতে জ্বলন্ত মোমবাতি হাতে মৌন মিছিল। ডানকুনি টাউন টিএমসি অন্যান্য শাখা সংগঠনের ডাকে হলো এই মিছিল। মিছিলে অংশগ্রহণকারী প্রত্যেকের হাতে ছিল জ্বলন্ত মোমবাতি। মিছিলে উপস্থিত ছিলেন ডানকুনি পৌরসভার পৌরপ্রধান হাসিনা শবনম, উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান প্রকাশ রাহা, উপস্থিত ছিলেন ডানকুনি পৌরসভার দুই সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায় ও পীযূষকান্তি পান। এছাড়া উপস্থিত ছিলেন হুগলি জেলার মেন্টর ডক্টর সুবীর মুখার্জি। মিছিলে পা মিলিয়েছেন 18 নং ওয়ার্ডের পৌরপিতা সূর্য দে। এছাড়া ছিলেন ডানকুনি পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ এবং সেই সঙ্গে উপস্থিত ছিলেন ডানকুনি মহিলা শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সহ একাধিক মহিলা কর্মী সমর্থক বৃন্দ। Bureau report, Times of News Bangla.
শুভ নববর্ষ। নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। বিভিন্ন গহনায় চলছে আকর্ষণীয় অফার। মনে রাখবেন, অফার সীমিত সময়ের জন্য, তাই দেরি কেন? শীঘ্রই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।
সারা ভারতবর্ষে মিছিল চলছে। ভারতবর্ষের গণতন্ত্রকামী 130 কোটি মানুষ এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদ করছে, প্রতিরোধ চাইছে, প্রতিবাদে গজিয়ে উঠছে।
হ্যাঁ, ও ভালো ভালো। না, ঠিক আছে,
কতদিনে এই পাকিস্তানের এই জঘন্য কর্মকাণ্ডের বদলা নেওয়া যায় তার প্রহর ঘুরছে।
ঠিক আছে।
দেখি আমাদের 56 ইঞ্চি ছাতিওয়ালা মাননীয় প্রধানমন্ত্রী তিনি কতখানি সক্রিয় হয়ে প্রকৃতভাবে এই বর্বরোচিত ঘটনার বদলা নিতে পারেন এবং যারা এই নৃশংস জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারেন।
সে না, তুই আর তো শেষ হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
সারা ভারতবর্ষের
বলছি, আজকের এই মোমবাতি মিছিল কি বলবেন?
কিছু বলার নেই। দেখুন, সবাই করেছে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে পহেলগাঁওতে, তাদের প্রতি ধিক্কার জানাই যে সাধারণ মানুষগুলো প্রাণ দিয়েছেন, তাদের উদ্দেশ্যেই, তাদের স্মৃতিতেই আজকে আমাদের এই মোমবাতি নীরব মিছিল।
দাদা, কি বলবেন এরকম একটি ঘটনা, তার পরিপ্রেক্ষিতে মোমবাতি মিছিল?
ভারতবর্ষের 130 কোটি মানুষ, যশস্বী প্রধান
না না, এ তো আছে।
বসে আছে।
তিনি কিভাবে কতক্ষণে আমার প্রতিবেশী রাষ্ট্রে
বলবো না, বলো না, বলো না।
যে বর্বর আমাদের উপর হামলা চালিয়েছে এবং তাদের মদত দিয়েছে, তাদের বিরুদ্ধে কি শাস্তি নিচ্ছেন, কতক্ষণে প্রত্যাঘাত করছে, ভারতবর্ষের 130 কোটি মানুষ দেখতে চাইছে। এই ভারতবর্ষের 130 কোটি মানুষের মধ্যে শুধু হিন্দি নয়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ সকল ধর্ম সম্প্রদায়ের মানুষ যারা ভারতীয়, সবাই মিলে একসঙ্গে দেখতে চাইছে যে কতক্ষণে কেন্দ্রীয় সরকারের বদলা নেয় এবং কতক্ষণে প্রতিবেশী রাষ্ট্রকে তাকে চোখে চোখ রেখে বুঝিয়ে দিতে পারে যে ভারতবর্ষ বিশ্বের অন্যতম এক শ্রেষ্ঠ রাষ্ট্র। এই রাষ্ট্রকে আঘাত করলে তার প্রত্যাঘাত হবে। যে সাহস ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেখিয়েছিলেন, আমরা দেখতে চাই সেই সাহস আজকের প্রধানমন্ত্রী নিক। ভারতবর্ষের 130 কোটি মানুষ সেই অপেক্ষায় আছে।
বলছি প্রকাশবাবু, আজকে আপনাদের ডানকুনি শহর তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য শাখা সংগঠনের ডাকে যে মোমবাতি মিছিল, কি বলবেন?
আজকের মোমবাতি মিছিলটা মূলত আপনারা জানেন যে পেহেলগামে যে জঙ্গিদের দ্বারা যেভাবে নির্বিচারে ভারতীয়দের হত্যা করা হয়েছে, তার এই নক্কারজনক কাজের বিরুদ্ধে পাকিস্তানের যে জঙ্গি সংগঠন এই কাজ করেছে, তাদের আন্তর্জাতিক যে মাধ্যম আছে সেই মাধ্যমে কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র মন্ত্রক তাদেরকে যাতে যথোপযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, সর্বোচ্চ শাস্তি যাতে তাদের দেয় এবং এই জঙ্গি কার্যকলাপ যারা করছে সেই জঙ্গি সংগঠনগুলোকে শিক্ষা দেওয়ার জন্য এবং একই সঙ্গে যাদেরকে আমরা হারিয়েছি, যে সমস্ত ভারতীয়দেরকে আমরা হারিয়েছি, 26 জন ভারতীয়কে, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং পরিবারের প্রতি সমবেদনা কামনা করে, সমবেদনা জ্ঞাপন করে আমরা ডানকুনি শহরের 8 নম্বর রেলগেট থেকে এবং দিল্লি রোড পর্যন্ত এক মৌন মিছিল করলাম এবং এই মৌন মিছিলের মাধ্যমে আমরা আমাদের শ্রদ্ধা, আমাদের সমবেদনা পৌঁছে দিলাম তাদের কাছে। এবং একই সঙ্গে আমরা বাংলার মাটিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, যে জঙ্গিদের কোনো ধর্ম হয় না, জঙ্গিদের কোনো ভাষা হয় না, জঙ্গিরা জঙ্গি, তাদের কাজই হচ্ছে দেশের যে সুস্থিতি তাকে নষ্ট করা, দেশের অর্থনৈতিক ক্ষতি করা, দেশের মধ্যে সাম্প্রদায়িক বিষ ছড়ানো, এইটাই হচ্ছে জঙ্গিদের কাজ। কাজেই আমরা সেই কাজ, সেই চক্রান্তকে আমরা রুখব। আমরা বাংলার বুকে যেন আমরা ঐক্যবদ্ধভাবে সমস্ত ধর্মের মানুষকে নিয়ে আমরা এই জঙ্গিদের কার্যকলাপকে যাতে আমরা প্রতিরোধ করতে পারি, সেই জন্য আমরা মানুষকে সচেতন করলাম।
Thank you.
বলছি, আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোমবাতি মিছিল করা হলো এই পহেলগাঁওয়ে বর্বরোচিত জঙ্গি হামলার প্রতিবাদে, কি বলবেন?
তো 22 তারিখের ঘটনা, আগের মাসে, গত মাসের 22 তারিখের ঘটনা। আমাদের অলরেডি দু তিনবার রাস্তায় অলরেডি নেমে যাওয়া হয়েছে। যাই হোক, খুব ভালো খবর, প্রত্যেককে রাস্তায় নামা উচিত এই জঘন্য নিকৃষ্টতম ঘটনার জন্য। আর আপনারা প্রত্যেকেই জানেন, জেহাদি জঙ্গি গোষ্ঠী, ইসলামিক জঙ্গি গোষ্ঠী পাকিস্তানের, তারা যেভাবে মানে হিন্দু দেখে দেখে মেরেছে, প্যান্ট খুলে সিঁদুর দেখে, পৈতে দেখে হিন্দুদের ওপর মারা, হিন্দু বেছে বেছে মারা হয়েছে। তার প্রতিবাদে আমরা বহুদিন ধরেই রাস্তায় রয়েছি এবং এর ধিক্কার জানাচ্ছি এবং আশা করছি আমাদের কেন্দ্রীয় সরকার যোগ্য জবাব দেবে খুব তাড়াতাড়ি।
এবং বারংবারই এটা দেখা যাচ্ছে যে কখনো সুখোই, কখনো রাফায়েল আকাশে উড়িয়ে এবং মহড়া দিয়ে পাকিস্তান ভয়ে আছে, যে দেশবাসী তো ধৈর্য হারিয়ে ফেলছে।
দেখুন, পাকিস্তান এমন একটা দেশ, যতগুলো ইসলামিক জঙ্গি গোষ্ঠী রয়েছে সবের আঁতুর ঘর হচ্ছে পাকিস্তান। ওরা ভারতবর্ষ শান্তি থাকুক, ভারতবর্ষে হিন্দু মুসলিম শান্তিতে থাকুক কোনোদিনই চায় না। এবং বিগত ইতিহাস ঘেঁটে দেখুন, আপনারা দেখতে পাবেন যে এই পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীগুলো, বিশেষ করে ইসলামিক জঙ্গি গোষ্ঠীগুলো, যাদেরকে আঁতুর ঘর পাকিস্তান করে রেখে দিয়েছে, তারা ভারতের হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য এরকম আক্রমণ বারবার করে এসছে এবং ভারতবর্ষ তার যোগ্য জবাব দিয়েছে। আর এইবারেও দেখুন যে যোগ্য জবাব পাকিস্তান এবং আনুষঙ্গিক যারা দেশ, যারা ইসলামিক জঙ্গি গোষ্ঠীগুলোকে শরণাপন্ন করে রেখে দিয়েছে, তাদের বিপদ আছে কপালে। আপনারা প্রত্যেকেই জানেন এবং আপনাদের মাধ্যমে আমরা খবর পাচ্ছি, এই বাংলাদেশ লাগোয়া আমাদের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে, বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, এরা আস্তে আস্তে প্রত্যেকটি ইসলামিক কান্ট্রি এরা জঙ্গি পুষে রাখছে। বারবার যে কথাটা বলছি, ইসলামিক জঙ্গি পুষে রাখছে ভারতবর্ষকে হেনস্থা করার জন্য। কারণ ভারতবর্ষের শান্তি ঐক্য ওদের পছন্দ হচ্ছে না। এই সম্পর্কে চিড় ধরানোর জন্য এই ইসলামিক জঙ্গি গোষ্ঠীগুলোকে কাজে লাগানো হচ্ছে দীর্ঘদিন ধরে। তার প্রতিবাদে সমস্ত ভারতবর্ষের মানুষকে রাস্তায় নামতে হবে এবং ভারতবর্ষকে যোগ্য জবাব দিতে হতে হবে। কারণ ভারতবর্ষে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, প্রত্যেকে রাস্তায় নামুক, একসাথে আমরা রাস্তায় নামি, যেটা আমরা প্রথম থেকেই করে আসছি। তাহলে দেখবেন এই জঙ্গি গোষ্ঠীগুলোকে শরণ দিচ্ছে কারা? কাশ্মীরের মতো কিছু জায়গায় আমাদের কিছু রাষ্ট্রবিরোধী দল রয়েছে, রাষ্ট্রবিরোধী দলের কিছু কর্মী রয়েছে, তাদের কারণে এরা ভারতবর্ষের মধ্যে উপস্থিত হচ্ছে এবং ভারতবর্ষকে বিভিন্ন দিক দিয়ে হেনস্থা করার চেষ্টা করছে।
আপনার নাম?
গুঞ্জন চক্রবর্তী।
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার।
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।